আসসালামু আলাইকুম। আশা করছি মহান রব্বুল আলামিন অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের বিভিন্ন ধরনের এক্সামে, বিভিন্ন ধরনের পরীক্ষায়, হতে পারে সেটা বিভিন্ন ধরনের ভর্তি পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের টার্মিনাল পরীক্ষা, যে কোনো ধরনের পরীক্ষায় আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে প্যারাগ্রাফ। এবং এই প্যারাগ্রাফটা আমাদের সবচেয়ে বেশি মার্ক হয়ে থাকে, সেটা আট থেকে দশ মার্ক কিংবা দশ থেকে বারো মার্কের আমাদের হয়ে থাকে। তো এখন বিষয় হচ্ছে মাঝে মাঝে এই প্যারাগ্রাফগুলোয় কিছু এমন প্যারাগ্রাফ এসে থাকে যেটা আমাদের হয়তো জানা নেই এবং আমাদের যেটা আমরা পড়ে এসেছি বাসা থেকে সেখান থেকে কমন পড়ে নেই। তো তখন আমরা কি করব? তখন কি আমরা এই প্যারাগ্রাফগুলো ফাঁকা রেখে আসব? তাহলে কিন্তু কখনই হবে না, তাহলে কিন্তু আমাদের সেই আট থেকে দশটা মার্ক বাদ পড়ে যাবে, কারণ প্যারাগ্রাফে অনেকগুলো মার্ক হয়ে থাকে। তো এখন অবশ্যই আমাদেরকে সেই প্যারাগ্রাফগুলো লিখতে হবে। তো আমরা কীভাবে লিখব? আমরা তো প্যারাগ্রাফ সম্বন্ধে কোনো কিছু জানিই না, কিংবা প্যারাগ্রাফ আমাদের কমনও পড়ে না, যেগুলো আমরা পড়ে এসেছি সেখান থেকে আসে নাই, তাহলে আমরা কি করব এখন? তো আজকের ভিডিওটা সেজন্যই তৈরি করা হয়েছে। আপনারা যারা আমার মতো অলস আছেন, যারা অনেকগুলো প্যারাগ্রাফ মুখস্থ করতে চান না এবং বানিয়ে লিখতেও পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধুমাত্র তিনটা প্যারাগ্রাফ মুখস্থ করে আপনি সেই প্যারাগ্রাফ রিলেটেড যে কোনো ধরনের প্যারাগ্রাফ লিখতে পারবেন। সেটা কিভাবে লিখতে পারবেন এখনই আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের সেই তিনটা প্যারাগ্রাফে চলে যাব এবং আমরা আজ দেখব কিভাবে সেই তিনটা প্যারাগ্রাফ রিলেটেড আমরা অনেকগুলো প্যারাগ্রাফ একসাথে লিখতে পারবো। যে কোনো ধরনের প্যারাগ্রাফ আমরা আসলে আমাদের লিখতে পারবো। তো আপনাদের জন্য এই ভিডিওটা ছাড়াও অন্য আরও একটা ভিডিওটা আমি দিয়েছিলাম পূর্বে, সেই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা উপরে I button রয়েছে, সেই আই বাটনে ক্লিক করে আপনারা পূর্বে আরেকটা ভিডিও দেওয়া ছিল প্যারাগ্রাফ রিলেটেড, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে আশা করছি আপনাদের জন্য আরও হেল্পফুল হয়ে যাবে। তো চলুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা প্রথমেই উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লেস, যার অর্থ হচ্ছে স্থান। তো আমরা সবার শেষের দিকে একটু লক্ষ্য করব যেখানে লিস্ট আকারে কিছু নাম দেওয়া আছে। সে নামগুলো হচ্ছে ফিশ মার্কেট, বৈশাখী মেলা, village market, a book fair, a tea stall, bus stand, a railway station, a science fair ইত্যাদি। তো এখানে যে নামগুলো দেওয়া আছে এখানে ইত্যাদি ব্যবহার করা হয়েছে, কেননা এই নামগুলো ব্যতীত অন্যান্য প্যারাগ্রাফও আমাদের আসতে পারে, কিন্তু সেগুলো হতে হবে আমাদের অবশ্যই প্লেস, অর্থাৎ স্থান যেন আমাদের হয়। সে প্যারাগ্রাফ যদি স্থান আকারে হয় তাহলে আমরা এই প্যারাগ্রাফে লিখে দিলে আমরা সঙ্গতিপূর্ণ মার্ক পেয়ে যাব আশা করছি। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন উপরে প্লেস লেখা আছে। এখন আমরা কিন্তু প্যারাগ্রাফ আসলে উপরে প্লেস লিখবো না, টাইটেলে কি লিখবো? টাইটেল লিখবো আমাদের যে কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটা আমাদের আসবে। ধরুন প্যারাগ্রাফ আপনাদের চলে আসলো এই ভিলেজ মার্কেট। তো এই ভিলেজ মার্কেট সম্পর্কে আপনার সাধারণ কোনো ধারণা নেই যে কী কী লিখতে হবে ভিলেজ মার্কেটে, এবং আপনার কমন পড়া নেই, মুখস্থও নেই। তো কীভাবে আমরা লিখব? সেহেতু আমরা এই প্যারাগ্রাফটা যদি পড়ে আসি প্লেস আকারে যে প্যারাগ্রাফটা আপনাদের দিয়েছি সেটা যদি পড়ে আসি আমরা ভিলেজ মার্কেটে, তাহলে আমরা ভিলেজ মার্কেট কিংবা অন্যান্য যে কোনো প্লেস জাতীয় প্যারাগ্রাফ আসলে যদি কমন না পড়ে তাহলে সেটা আমরা লিখে দিতে পারবো অনায়াসে। তো মার্কটা আমরা আশা করছি পেয়ে যাব। তো চলুন আমরা সাপোজ ধরে নিলাম ভিলেজ মার্কেট এসেছে, তো কীভাবে লিখব? This world is full of joy and beauty. Some are man-made and some are natural. It is a very common place to all classes of people in our country. এটা হচ্ছে এখানে যে ইট ব্যবহার করা হয়েছে, ইটের এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে, বন্ধনী যুক্ত করা হয়েছে। কেন বন্ধনী যুক্ত করা হয়েছে? যার কারণ হচ্ছে এখানে আমরা চাইলে আমাদের যে প্যারাগ্রাফটা এসেছে, যেমন ধরেছিলাম আমরা ভিলেজ মার্কেট, চাইলে এখানে আমরা ভিলেজ মার্কেটটাও লিখে দিতে পারি। তো village market is a very common place to all classes of people in our country. এখানে ভিলেজ মার্কেট লিখতে পারি কিংবা ইট, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। It is a busy place. It is an important and significant both from a social and institutional point of views. Dash is a source of pleasure. শূন্যস্থান দেওয়া হয়েছে। কেন শূন্যস্থান দেওয়া হয়েছে? এই শূন্যস্থানে আমরা যে প্যারাগ্রাফটা এসেছে সেটা আমরা লিখে দেব। তো এখানে যে কোনো প্যারাগ্রাফে আসতে পারে, কিন্তু আমরা ধরেছিলাম ভিলেজ মার্কেট, তো শূন্যস্থানে আমরা এখন ভিলেজ মার্কেট লিখে দিতে পারি। Village market is a source of pleasure. It is usually quiet oblique unquiet place where people gather. এখানে দুইটা ব্যবহার করা হয়েছে, কোয়াইট অথবা আনকোয়াইট। তো আমরা প্যারাগ্রাফ অনুসারে কোয়াইট আনকোয়াইট বসিয়ে দেবো। যদি এটা শান্তপূর্ণ জায়গা হয় তাহলে আমরা কোয়াইট লিখব, যদি অশান্তপূর্ণ জায়গা হয় তাহলে আমরা আনকোয়াইট লিখব। It becomes a place of noise and busy activities. It is the part and parcel of our life. Thus it is always crowded. Its great renditions are unthinkable. Since the dawn of civilization, we can see village market is servicing to us. Without village market, our society cannot be fulfilled. Though it is essential, sometimes it is full of din and bustle that is not suitable for the environment. Proper steps should be taken to improve its conditions. Village market has great importance in economy. All kinds of people come here. We can thankful of its service to mankind. We cannot ignore the blessing of village market. So it is very helpful to us. In order to keep a healthful place, it should be kept neat and clean. Today, educated people are very fond of visiting village market to enrich knowledge. অথবা ইটও আমরা ব্যবহার করতে পারতাম। I went there with my friends. We enjoyed very much. তো আশা করছি এতটুকু লিখে দিলেই আমরা সঙ্গতিপূর্ণ একটা মার্ক পেয়ে যাব।
তো তারপর যে প্যারাগ্রাফটা সেখানে আমরা উপরে লিখে দিয়েছি সায়েন্স, তার মানে হচ্ছে বিজ্ঞান। তো এখানে লিস্ট আকারে দেখেন কি কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, computer, mobile phone, internet, radio, television, refrigerator, email, electricity, dish antenna, aeroplane, telephone ইত্যাদি। তার মানে হচ্ছে এখানে সায়েন্স অর্থাৎ বিজ্ঞানের যত জগৎ রয়েছে, বিজ্ঞানের সাথে সংযুক্ত যত কিছু রয়েছে আমাদের, সেইখান থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ আসলে আমরা এতটুকু লিখে দিলেই আমাদের হয়ে যাচ্ছে। তবে যদি আমাদের কমা না পড়ে তাহলে কিন্তু আমরা শুধুমাত্র এতটুকু লিখতে লিখতে পারি। তো কী কী লিখতে পারি? এখানে প্রথমে উপরে সায়েন্স দেখা আছে, এখানে টাইটেলে আমরা লিখব, এখানে যে কোনো একটা প্যারাগ্রাফ আমরা ধরে নিচ্ছি, এখানে সাপোজ আমরা মোবাইল ফোন ধরে নিচ্ছি। তো মোবাইল ফোন আকারে যদি আমরা প্যারাগ্রাফ এসেছে, এখন মোবাইল ফোন সম্বন্ধে কিন্তু আমরা অনেক কিছুই জানি, তো আমরা ধরে নিচ্ছি আমরা কিছুই জানি না এবং সেটা আমাদের কমনও পড়ে নেই প্যারাগ্রাফটা। এখন আমরা এইখানে এতটুকু আমরা লিখে দেব। তো উপরে প্রথম টাইটেল লিখব মোবাইল ফোন, তারপর শুরু করব We live in an age of science. Science is the driving force of modern civilization. Modern civilization is the reflection of it. It is a blessing to mankind. It has been giving us a number of wonderful things today. Science has made our life easy and comfortable. It is a part of science. We cannot think of our life without it. এখানে ওই যে একইভাবে ইটের পরিবর্তে মোবাইল ফোন ব্যবহার করতে পারি, তাহলে এখানে লিখতে পারি we can not think of our life without mobile phone has changed our life, society and culture. It is being used in almost every respect of our modern life. Mobile phone is used to make our life easy. It has both good sides and bad sides. তার মানে মোবাইল ফোনের গুড সাইডও আছে এবং ব্যাড সাইডও আছে। If it is used to the welfare of mankind, it will be welcome. But if it is used to the destructions of human environment, it is not welcome by the people. The invention of mobile phone has changed the face of the world. It has great impact on us. Mobile phone works like magic lamp of Aladdin. Now it has become an essential part of our everyday life. We cannot think a single moment without it. We can do anything positive or negative by the help of it. But we should use it for the welfare of whole mankind. তো আশা করছি এতটুকু লিখে দিলে আমাদের প্যারাগ্রাফটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তারপর যদি মনে করেন যে আপনি যে প্যারাগ্রাফটা এসেছে মোবাইল ফোন, সেটা সম্বন্ধে যদি আরও কিছু আপনার ধারণা থাকে, আরও কিছু জেনে থাকেন, তাহলে সেইগুলো চাইলে আপনারা সংযুক্ত করতে পারেন এর সাথে।
তো তো এখানে এতটুকু আমরা লিখতে পারবো যদি আমরা কিছু না জানি তাহলে, আর যদি কমন না পড়ে তাহলে, আর যদি কমন পড়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আমরা সেটাই লিখে দেব। তো তারপর চলে যাচ্ছি পরবর্তীটায়, সেটা হচ্ছে ইনসিডেন্ট। ইনসিডেন্ট শব্দের অর্থ হচ্ছে ঘটনা, সেটা আমরা জানি সকলেই। তো এইখানে লিস্ট আকারে কিছু দেওয়া আছে, সেখানে দেওয়া আছে memorable event, study tour, picnic, any function, any journey, street accident. তার মানে যে কোনো এনি ফাংশন বলতে বোঝানো হচ্ছে যে কোনো ফাংশন হতে পারে, যে কোনো জার্নি হতে পারে, journey by boat, journey by train, journey by যে কোনো জার্নি হতে পারে। তারপর স্ট্রিট অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বিভিন্ন ধরনের ঘটনা, যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটেছে সেইগুলো যদি আসে, সেই সম্বন্ধে যদি কোনো প্যারাগ্রাফ আসে, তাহলে আমরা যদি সে সম্বন্ধে কোনো কিছু না জানি বা আমাদের যদি খেয়াল না থাকে তাহলে আমরা এতটুকু লিখে দিতে পারি। কী কী লিখবো চলুন দেখছি আমরা। Time and tide wait for none, it is a proverb. So time is very valuable for human life. Time is a conception of human mind. Human life is very short. A life is nothing but a collection of some moments. Various kinds of incidents are seen in this short life. As a human being, I have also a habit of pastime, some memorable moments of event. A moment can change the shape of man's attitude to life. It can be better understood by a man who has passed such one. এখানে ইটের পরিবর্তে আমরা একইভাবে আগের মতো যে কোনো একটা প্যারাগ্রাফ বসিয়ে দিতে পারি। যে কোনো বলতে আমরা বোঝাতে চাচ্ছি যেটা আমাদের এক্সামে আসবে কিংবা যে কোনো জায়গায় আপনার প্যারাগ্রাফটা আসবে। সাপোজ এখানে আমরা ধরে নিতে পারি স্ট্রিট অ্যাক্সিডেন্ট ধরে নিতে পারি, অথবা পিকনিক ধরে নিতে পারি, বা স্ট্রিট ট্যুর ধরে নিতে পারি। আপনি ইচ্ছা মতো একটা আমরা ধরে নিলাম। তো স্টাডি ট্যুর ধরে নিলাম। তো study tour can be better understood by a man who has passed such one. Study tour is a memorable event in my life. It has a strong place in my heart. I cannot forget it. Whenever I find time, I think about study tour. It gives much pleasure in my loneliness and in my grief. It gives me heart in my leisure. It breaks the monotony of life and fills the mind with joy and merriment. Study tour is an excellent way to converse with the people of different types. Now our lives have become, uh, sorry, have been complicated and full with tons of various problems. But I still cherish study tour. It event, this event will remain ever fresh in my heart and memory.
তো আশা করছি এতটুকু লিখে দিলে আমরা পুরো মার্কটা না পেলেও কিছুটা মার্ক আমরা পাবো। আর যদি সেই ঘটনা সম্পর্কে, স্টাডি ট্যুর সম্পর্কে, পিকনিক সম্পর্কে, যে কোনো যে প্যারাগ্রাফটা আপনাদের ঘটনা সম্পর্কে আসবে সেটা সম্পর্কে যদি আপনার কিছুটা জানা থাকে, এর চাইতে বেশি জানা থাকে, তাহলে আশা করছি এর সাথে আপনার অ্যাড করে দিতে পারেন প্রথমে, মাঝে কিংবা শেষে, আপনাদের ইচ্ছা মতো যেখানে মনে হবে সঙ্গতিপূর্ণ একটা বাক্য আপনারা লিখে দিতে পারেন, তাহলে এটা আরও ভালো হয়ে যাবে এবং দেখতে আরও চমৎকার লাগবে। তাহলে আশা করছি সম্পূর্ণ মার্কে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক হেল্পফুল হয়েছে। যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে এবং যদি আপনারা মনে করেন আপনাদের বন্ধুদের জন্য কিংবা আপনাদের স্টুডেন্টের জন্য কিংবা যে কোনো কারোর জন্য আপনাদের পরিচিত তাদের জন্য এটা হেল্পফুল হয়ে থাকবে, তাহলে সরাসরি এখনই আপনারা এটা শেয়ার করে দেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যাতে তারাও এটা পেয়ে খুবই উপকৃত হতে পারে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি পাশে যে বেল আইকনটি দেখতে পাবেন সেটাতে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো, নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে এখানেই বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।